তরুণ নাট্যকর্মী ও সংগঠক অনন্যা বিশ্বাস। এই শহরে জন্ম নিয়েছেন কত ক্ষণজন্ম কৃতিমান ব্যক্তি, অনেক জ্ঞানী গুণী সুফিয়া সাধন কর্মী মানুষ সবাই হয় না, কেবল তারাই হয় যারা সমাজের সচেতন। এই ধরনের লোকেরা সমাজের, দেশের, জাতির অমূল্য সম্পদ। সেই গুণে গুণান্বিত তারুণ্যের অহংকার নাট্যকর্মী অনন্যা বিশ্বাস। আঠাশ জানুয়ারি দুই হাজার নয় ইংরেজি তার জন্ম হয়। তিনি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার স্থানীয় বাসিন্দা। তিনি সিলেট দেশ থিয়েটার, সিলেট মহিলা বিষয়ক সম্পাদিকা ও দেশ যুব সংগঠন সিনিয়র সদস্য কাজ করে যাচ্ছেন। পিতা অরল কুমার বিশ্বাস ও সীমার রানী বিশ্বাসের সুযোগ্য কন্যা তরুণ এই নাট্যকর্মী ও একজন সংগঠক অনন্যা বিশ্বাস। তিনি সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে বলেন, আমার শত ব্যস্ততার মাঝে ও আরেকটি কাজ হচ্ছে নবীন প্রবীণ জ্ঞানী গুণীদের যথাযথ মূল্যায়ন করা। প্রবাদে আছে, যে গুণীজনকে সম্মান করেন না সে কখনো সম্মানিত হয় না। অনন্যা বিশ্বাস এসএসসি পরীক্ষার্থী ও মধ্যবিত্ত ঘরের কন্যা সন্তান হলেও সে দেশের এবং সাংস্কৃতিক তরুণের সুপরিচিত। তিনি সিলেটের যোগ্য দক্ষ একজন অভিনয় শিল্পী হিসাবে সবার কাছে জানা চেনা। সমাজকে ইতিবাচক পরিবর্তন সাধনের মাধ্যমে সুখ শান্তির বসবাস করতে চাই, তাহলে অবশ্যই আমাদের ছেলেমেয়েদেরকে শিক্ষিত করে গড়ে তোলার বিকল্প সার্বিক পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি আশেপাশে অনেকেই স্বাবলম্বী হতে কার্যকরী ভূমিকা পালন করতে পারেন এবং সহায়তা করতে পারেন। সুতরাং আমাদের সকলের উচিত আমাদের সম্ভাবনা ছেলেদের ছেলেমেয়েদেরকে শিক্ষিত করে গড়ে তোলা এবং সাধ্য মান মতো সহযোগিতা ও উৎসাহিত প্রদান করার চেষ্টা অব্যাহত রাখা। আমাদের সন্তানকে শিক্ষিত করে গড়ে তোলার বিকল্প আর অন্য কিছুই নেই। তাই আমাদের সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা প্রত্যেক বাবা মার প্রধান দায়িত্ব।
S M Shiba T V twenty four day YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন এবং আপনারা অন্যদেরকে দেখার সহযোগিতা করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদেরকে দেখার উৎসাহ করে দেবেন এবং যাতে অন্যরা দ্রুত আমাদের চ্যানেলটি দেখতে পারে সেই জন্যে আমাদের সাবস্ক্রাইব এবং শেয়ার বাটনটি চাপ দিয়ে অন্যদেরকে সহযোগিতা করে দেবেন। আর আপনারা আমাদের সবসময় সঙ্গে আছেন, আশা করি আগামীতেও থাকবেন, দোয়া করি। আর আপনারা যে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা, এই আশা রেখে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সালাম।